এক সময় এক ছোট্ট গ্রাম ছিল সেই গ্রামে কৃষ্ণ নামে এক গরীব শিল্পী থাকতো প্রতিদিনই সে তার আকা ছবি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করত কিন্তু খুব বেশি টাকা রোজগার করতে পারতো না একদিন বাজার থেকে হতাশ হয়ে ফেরার পথে কৃষ্ণ একটি নদীর জলে ভাসতে থাকা এক অদ্ভুত তুলি দেখতে পেল সেটি দেখে সে আশ্চর্য হয়ে গেল এবং ভাবল আরে ছবি আঁকতে পারব সে সেই তুলি তুলে নিল এবং খুশি মনে বাড়ি ফিরে গেল বাড়ি গিয়ে কৃষ্ণ সেই তুলি দিয়ে আঁকতে শুরু করলো এরপর কৃষ্ণ একটি আম আকলো? সঙ্গে সঙ্গে প্রচুর আসলাম বেরিয়ে এলো পরে সে সোনার মুদ্রা সেগুলো সত্যি হয়ে উঠল এবং অনেক স্বর্ণ মুদ্রা জমা হল এভাবে কৃষ্ণ ধনী হয়ে উঠতে লাগলো আশেপাশের মানুষেরা অবাক হয়ে ভাবল কৃষ্ণ হঠাৎ এত হয়ে উঠলো কিভাবে নিশ্চয়ই কোনো জাদুর ব্যাপার আছে আমাকে এটা জানতেই হবে হ্যাঁ একজন প্রতিবেশী গোপনে কৃষ্ণের ঘরে জানালা দিয়ে উঁকি দিল এবং সত্যিটা জানতে পারল আচ্ছা তো এই ব্যাপার তবে আজকে রাতেই হবে তুলি ছাপা ইয়ে চুপিচুপি কৃষ্ণের ঘরে ঢুকে সেই জাদুর ব্রাশটি চুরি করে নিয়ে গেল বাড়ি ফিরে প্রতিবেশী ব্রাশ দিয়ে একটি কাঠের ছবি আঁকল সঙ্গে সঙ্গে সেই কাঠ জীবন্ত হয়ে উঠল কিন্তু তার আশ্চর্যের শেষ রইল না কারণ সেই কাঠ দিয়েই তাকে মারতে শুরু করলো শেষমেশ প্রচন্ড মার খেয়ে প্রতিবেশী বাধ্য হয়ে পরদিন ব্রাশটি কৃষ্ণকে ফিরিয়ে দিল এক দেশে এক গ্রামে ভাই বোন থাকত ভাইয়ের নাম রাজেশ আর বোনের নাম পিঙ্কি রাজেশ ছিল খুব অলস কোনো কাজ করত না একদিন পিঙ্কি বলল রাজেশ তুমি কিছু কাজ করো না কেন দিন খেলেই কাটাও কতদিন আমি আর মায়ে ভেবে বলবো তুমি বুঝতে পারছ না কিছু রাজেশ রেগে গিয়ে বলল আমি আমার ইচ্ছে মতো করব তুমি আমার ছোট আমাকে বোঝাতে আসো না আমার সময় এলে আমি কাজ করব রাজেশ এভাবে কথা বলা ঠিক নয় তোমার বোন ঠিক বলছে ওর কাছে ক্ষমা চাও এটা শুনে রাজেশ অনেক রেগে যায় আর দৌড়ে ঘর থেকে বেরিয়ে যায় পিঙ্কি দৌড়ে ভাইয়ের পেছনে গেল রাজেশ রাজেশ এত রাগ নিয়ে কোথায় যাচ্ছ আমি জঙ্গলে যাচ্ছি কাট কাটতে সারাদিন তোমরা শুধু আমাকে বকা দাও পিঙ্কি ভাইয়ের পেছন পেছন জঙ্গলে গেল গিয়ে হঠাৎ রাজেশের পা পিছলে নদীতে পড়ে গেল পিঙ্কি পিঙ্কি বাঁচাও আমি ভেসে যাচ্ছি রাজেশ রাজেশ কোথায় গেলি তুমি রাজেশ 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 ভেসে নদীর ওপারে চলে গেল উঠে দেখে এক বিশাল প্রাসাদ হঠাৎ এক মৎস্যকন্যা এসে সামনে দাঁড়ালো। কোথায় যেতে চাইছ ছেলে ওই প্রাসাদে কিন্তু আপনি কে আমি মৎস্যকন্যা এই নদীর ধারে যে প্রাসাদ দেখছো ওটা এক জাদুর প্রাসাদ সেখানে যা চাইবে সব পাবে খাওয়া দাওয়া খেলা আনন্দ সবকিছু তবে মনে রেখো তুমি ভেতরে ঢুকলে আমার অনুমতি ছাড়া আর পারবে না রাজেশ রাজি হলো ভেতরে ঢুকে দেখে অসাধারণ সুন্দর প্রাসাদ জাদুর প্রাসাদ আমি ঘুমোতে চাই আমাকে একটা সুন্দর বিছানা দাও অমনি সুন্দর এক বিছানা এসে গেল রাজেশ খুশি হয়ে ঘুমিয়ে পড়ল এদিকে পিঙ্কি আর গ্রামবাসী অনেক ও রাজেশকে পেল না তারা হাল ছেড়ে দিল কয়েকদিন রাজেশ খুব আনন্দে থাকল খেলাধুলো খাওয়া দাওয়ার শখ পেত কিন্তু কিছুদিন পর একাকিত্বে কষ্ট পেতে লাগল মা আর পিঙ্কিকে মনে পড়ল কাঁদতে কাঁদতে বলল আমি এখানে থাকতে চাই না বাড়ি ফিরতে চাই বেরোতে গেলে প্রাসাদ বলল মৎস্যকন্যার অনুমতি ছাড়া কেউ বেরোতে পারে না রাজেশ মৎস্যকন্যাকে ডাকতে লাগল সে হলো রাজেশ তুমি তো এখানেই থাকতে চাইছিলে না না আমি বাড়ি ফিরতে চাই মা বোনকে মিস করছি আমি এখন থেকে সব কাজ করব আর কোনো অভিযোগের সুযোগ দেব না রাজেশের আন্তরিকতা দেখে মৎস্যকন্যা তাকে মুক্তি দিল সে ছুটে বাড়ি ফিরল কিন্তু অবাক হয়ে দেখে সবার কাছে মনে হচ্ছে সে তো এক মুহূর্তও যায়নি রাজেশ বুঝল জাদুর প্রাসাদের ভেতরে সময় থেমে গিয়েছিল শুধু সেই সব মনে রেখেছে পরদিন ভোরে রাজেশ সত্যি সত্যি জঙ্গলে কাট কাটতে গেল এলে মা আর পিঙ্কি বলল রাজেশ তুমি এখন খুব পরিশ্রমী হয়েছ আমরা তোমাকে অকারণে বকাছকা করতাম আমাদের ক্ষমা করে দিও রাজেশ হাসল না মা এখন আমি বুঝেছি কাজের গুরুত্ব আর অলস হব না মা আর পিঙ্কি রাজেশকে জড়িয়ে ধরল